এহতেশাম পরিচালিত এদেশ তোমার আমার সিনেমাতে তখন একটি গানে বেশ কয়েকজন নাচের মেয়ের দরকার হয়ে পড়ে। তখন বুলবুল ললিতকলা একাডেমি থেকেই কয়েকজনকে নিয়ে যাওয়া হয়। সেই দলে অভিনেত্রী শবনমও ছিলেন। এরপর রাজধানীর বুকে সিনেমাতে তিনি একটি একক নৃত্যে অংশগ্রহণ করেন। তার পরপরই এহতেশাম তাকে আর রহমানকে নিয়ে শুরু করেন হারানো দিন সিনেমাটি। এরপর একে একে অনেক সিনেমাতে অভিনয় করেন শবনম। ১৯৯৯ সালে মুক্তিপ্রাপ্ত কাজী হায়াৎ পরিচালিত আম্মাজান সিনেমায় নাম ভূমিকায় অভিনয় করেছিলেন তিনি। সিনেমাটিতে মান্নার মায়ের ভূমিকায় অনবদ্য অভিনয় করেছেন শবনম। তবে এই সিনেমায় অভিনয়ের আগে নাকি তাদের পরিচয় ছিল না। বহু বছর পর একটি টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন তিনি। মাত্র একটি সিনেমাতেই মান্নার সঙ্গে অভিনয় করেছিলেন শবনম। তবুও অনেক মিস করেন মান্নাকে। আর তার চলে যাওয়া খুবই দুঃখের বলে জানান তিনি। এত সুন্দর একটা আর্টিস্ট এত জলদি চলে গেল, খুবই দুঃখের ব্যাপার ছিল। মান্নার সঙ্গে পরিচয়ের প্রসঙ্গে শবনম বলেন, যেদিন আমি প্রথম আম্মাজান সিনেমায় শুটিংয়ে যাই, তখনও মান্নার সঙ্গে আমার পরিচয় হয়নি। সেটে গিয়ে যখন আমি রেডি হয়ে গেছি, হঠাৎ মান্না এসে আমার পা জড়িয়ে ধরে। ভয় পেয়ে গিয়ে আমি বলি, কে আপনি? তখন কাজী হায়াৎ বলল, এটাই হিরো আমাদের মান্না, ওই আপনার ছেলের রোল করছে। তখন মনে হয়েছিল এটা আমারই ছেলে। যেভাবে পা জড়িয়ে ধরে আম্মাজান বলছে, তখন মান্না বলল, আজকে থেকে আপনি আমার আম্মাজান, আপনাকে আমি আম্মাজান বলেই ডাকবো। তখন বললাম, ডাকো বাবা। এই ছোট অনুভূতি বলে বোঝানো যায় না, এগুলো ফিল করতে হয়, নিজে বুঝতে হয়। অনেক মিস করি মান্নাকে, যদিও একটা সিনেমাতেই কাজ করেছি। এত সুন্দর কাজ করেছিল ও।